সিলেটে গত 24 ঘন্টায় বৃষ্টিপাত কিছুটা কম হলেও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদ-নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। জেলার প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার পানি দু একটি পয়েন্টে ওঠানামা করলেও সার্বিকভাবে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নদ-নদীর পানি বিভিন্ন পয়েন্টে এখনও বিপদসীমার উপর প্রবাহিত হচ্ছে। বুধবারও সিলেট অঞ্চলে ফের ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকালে আবহাওয়া অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সিলেট বিভাগে বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সময়ে রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সিলেট ও চট্টগ্রাম অঞ্চলের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলবার দিনভর বৃষ্টিপাত কিছুটা কম হলেও উজানের ঢলে নদ-নদীর পানি ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় সিলেট সিটি কর্পোরেশনের 21টি ওয়ার্ডসহ জেলার 13টি উপজেলার 116টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এতে 1323টি গ্রামের প্রায় 7 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সুরমা নদীর পানি সিলেট পয়েন্টে বেড়ে যাওয়ায় বুধবার সকালে নগরীর বিভিন্ন এলাকায় ফের পানি উঠতে শুরু করেছে। এতে বিভিন্ন এলাকায় ফের পানিতে তলিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, মঙ্গলবার সকাল 6টা থেকে বুধবার সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টায় 100 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর আজ বুধবার সকাল 6টা থেকে 9টা পর্যন্ত মাত্র 3 ঘন্টায় 55 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।